আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক দেখানোর চেষ্টা করব একেবারে ছোট ছোট সবচেয়ে ছোট ছোট বকনা গরুর কালেকশন। একেবারে সলিড সলিড কয়েকটা বকনা দেখতেছি এখানে, আর সবগুলো হাই পার্সেন্ট থেকে সাব্বির ভাইয়ের কালেকশন। যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝে যাবেন যে এটা কোথাকার কালেকশন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু সরাসরি সাব্বির ভাইয়ের বাবার থেকে দাম দর জানার চেষ্টা করি। চারটা আছে, কেমন দামে বাচ্চা বিক্রি করবে আঙ্কেল? চারটা আজকে
ছয়টা আছে, আটটা আছে, দুটা
দুটো বিক্রি হয়ে গেছে না? কি গলা শুনে মনে হচ্ছে একটু গলা ডাবে গেছে, ঠান্ডা লাগছে নাকি? এটা কত প্রথমটা? পনেরো হাজার। একবারে কোনো ডিসকাউন্ট থাকবে? চোদ্দো হাজার পাঁচশো না? চোদ্দো হাজার পাঁচশো দর্শক, একেবারে ছোট্ট একটা বাচ্চা। আর ওই যে শাহিওয়াল বাচ্চাটা দুই নং দুই নম্বরের শাহিওয়াল বাচ্চা একবারে ষোলো হাজার। দর্শক একেবারে দাম ষোলো হাজার, ছোট বাচ্চা। ভাই এলে কেমন এক দেড় মাসের বয়স? আচ্ছা, আর এই বাচ্চাটা সাড়ে আঠা আট সাড়ে আঠারো। এটা দেশি বাচ্চা দর্শক, অনলি সাড়ে আঠারো হাজার। হ্যাঁ, দুটো একই সাড়ে আঠারো, আঠারো হলে দেওয়া যাবে, আঠারো করে হলেও দেওয়া যাবে দর্শক। দুটো বাচ্চা দেখালাম, দুটো একেবারে সেরা সেরা। তাহলে মোট চারটা বাচ্চা দেখালাম, একেবারে লো বাজেটে, কিন্তু বয়সেও কম, এক মাস দেড় মাসের বাচ্চা এগুলো। আর যাদের বাসায় গাভী আছে তাদের জন্য এই বাচ্চাগুলো পারফেক্ট, কারণ দুধ ছাড়া এগুলোকে অন্য কিছু দিয়ে একটু বড় করা খুবই টাফ। দুধ খাওয়াতে পারলে এই বাচ্চাগুলো আপনারা কিনতে পারবে, একেবারে কম দাম দর্শক। দর্শক এতদিন তো বিভিন্ন ব্যাপারীদের দাম দর জানালাম, আজকে আমাদের চমক এই যে আমাদের বড় ভাই আছে। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আছে আজকে?
তিনটা।
তিনটা না? বাজার কেমন?
বাজার খারাপ।
খারাপ, খুব একটা ভালো নয়, বেচা বিক্রি হচ্ছে না। আচ্ছা, এই যে এটা দিয়ে শুরু করবো আমরা, একটু সরে দাও এটা। হ্যাঁ, বড় ভাইয়ের কালেকশন। এটা কত? পনেরো হাজার, একবারে অফার দাম পনেরো হাজার। তাও তো বেচা বিক্রির সময় আরো কিছু কম দাম করা যাবে। কত? চোদ্দো, সাড়ে চোদ্দো, ওই রকমই না দর্শক? এই যে, আর এই যে আমাদের বড় ব্যাপারী, আর বড় ব্যাপারীর থেকে আমরা দাম দর জানতেছি ইনশাল্লাহ। একটা একেবারে সাড়ে চোদ্দোতে দিয়ে দিছে, সাড়ে চোদ্দো অনলি। এটার কি অবস্থা? এটা একটু চব্বিশ হাজার।
চব্বিশ।
আচ্ছা দর্শক, এটা চব্বিশ হাজার। বেচা বিক্রি কেমন? বাইশের দিকে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাইশে বেচা বিক্রি হবে। এটা কত যাচ্ছেন? এটা এটাও চব্বিশ। আচ্ছা, এটাও চব্বিশ। এটা কত হলে বেচা বিক্রি করা যাবে? বাইশ হাজার। একেবারে চমক দর্শক, বাইশ হাজারে এটা বেচা বিক্রি করা যাবে। আচ্ছা, বড় ভাই মানুষ, বড় ব্যাপারী, আমাদের নামটা একটু বলে দেন আপনি।
মোহাম্মদ
মেহেদি ভাই না? মাশাআল্লাহ, মেহেদি হাসান ভাইয়ের কালেকশন আমরা দেখলাম অলরেডি তিনটা। আমাদের হাটের সবচেয়ে বড় ব্যাপার এই যে মেহেদি হাসান ভাই, মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই কিউট আছে, প্লাস যে বাছুরগুলো দেখলাম সেগুলো খুবই কিউট। মেহেদি ভাই ছোট ভাই মানুষ, খুব সুন্দর কালেকশন দেখালো। আর আমাদের সদ্য চাচা আছে এখানে, নবীন আর প্রবীণের কালেকশন দেখাচ্ছি। সালামু আলাইকুম। কি বাবা, কি অবস্থা? বেচা বিক্রি হয়েছে? সর্বনিম্ন কত আছে?
বিশ।
বিশ হাজার। কোন মালটা হয়?
সর্বনিম্ন সর্বনিম্ন পনেরো পনেরো
হ্যাঁ, এটা। আচ্ছা, এটা আগে দেখে নেই দর্শক। সর্বনিম্ন পনেরো হাজার টাকা এটা। এই যে, আর বলে রাখি বাচ্চাগুলো জানি না আপনারা কোন স্ক্রিনে দেখবেন, ছোট্ট একটা বাচ্চা, উচ্চতায় দুই হাতও হবে, এই যে দুই হাত মতো, দুই ফিট হতে পারে উচ্চতা। আর শাহিওয়াল বাচ্চা, নাভি আছে। এটা তো একেবারে পিওর দেশি, দেশিরও দেশি। এটা কত
এটা বিশ হাজার
ডিসকাউন্ট থাকবে এটাতে আজকে? কত বেচা বিক্রি কত? আঠারো, ওই রকম আঠারো হাজার হলে বেচা বিক্রি হবে দর্শক।
ওইরকমই।
এই একেবারেই ছোট ছোট বাচ্চা। আর এপাশে দেখতেছিলাম আরো দুইটা আছে। এই চাচাদের কি করবো আর, ক্যামেরা দেখলে সামনে দিয়ে দৌড়াদৌড়ি শুরু। এই দুটা কত নেবেন? পনেরো, পনেরো করে তিরিশ হাজার দর্শক, একেবারে ছোট ছোট বাচ্চা, পনেরো হাজার করে তিরিশ হাজার। আর দূর থেকে তো দেখাই এই যে অবস্থা কালেকশন আজকের। আর এখানে আর একটা আছে, দেখি এটা কত দাম। এটা কি বিক্রি হয়েছে?
এটা কিনলাম
কত দিয়ে?
আঠাশ হাজার, সাতাশ হাজার তিনশো দাম, সাবা সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো সাবা, সাতাশ হাজার তিনশো দাম দর্শক, সাতাশ হাজার তিনশো গরুর দাম। দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক একটু বড় সাইজের গুলো আপডেট দেয় যে কি পরিমাণ আমদানি আর বেচা বিক্রি চলে। এই যে দাম দর করে। কার এটা আপনার?
কোনটা?
এটা? আচ্ছা, ভাই কি কিনতেছে?
না ভাই না, বেশ পাইস।
ও, আপনি মানে দুজন মিলে একটা গরু সামলাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কত দূর উঠছে ভাই এখন পর্যন্ত দাম দর?
সাড়ে ছাব্বিশ দাম বলেছিল।
সাড়ে ছয় বলছে। পাঁচশো ডিমোশন কমে গেল। আরে আল্লাহ, রাখলে দাম বাড়বার চাইতে কমতেছে। সাতাশে দিবেন যদি কেউ দাম দর করে?
হ্যাঁ।
আচ্ছা, কেউ দাম করলে সাতাশে দেওয়ার নিয়ত আছে দর্শক। আর এই পাশেও মোটামুটি বেশ ভালো ভালো আমদানি আছে, যেগুলো চোখ জোড়ানোর মতো কালেকশন বলা যায়, একটু বড় সাইজ এগুলো দেখে শুনে নিতে পারবেন। এই যে এখানে একটু বড় সাইজের দুইটা দেখতেছি। সালাম আলাইকুম। কয়টা কয়টা? আর এই লোক আজকে কথা বলবে না, দেখবো আমরা পাশেগুলো।
সেরা সেরা বাচ্চা, হাড়াডি মোটা। এটাই কত?
এটা ছত্রিশ দাম বা।
ছত্রিশ শেষ বেলা।
হয়, দাম চাই লাভ নাই।
লাস্ট কত? লাস্ট কত?
লাস্ট বত্রিশ।
দুই হাজার।
হ্যাঁ,
এই যে দর্শক দুই হাজারের মাল, বেশ বড় সাইজ, বত্রিশ হাজারে ভালো বড় সাইজে পাওয়া যাচ্ছে। দেশি মাল না, একবার পিওর দেশি, একেবারে দেশি। এছাড়াও চারপাশে কিন্তু যথেষ্ট আমদানি চলতেছে, বেচা বিক্রিও চলতেছে। এখানে একটা দেশি। ভাই কত এটা?
ছত্রিশ।
ছত্রিশ, বেচা বিক্রি তিরিশ বত্রিশ। আর এই যে পাশে দুইটা আছে, বেশ ভালো সাইজের এগুলো, যে কয়টা দেখতেছি সব কয়টা ভালো ভালো সাইজের। কত ভাই?
ভাই বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ হাজার। কেমন কি
তিরিশ বত্রিশ দাম কয় ভাই।
পাঁচে বিক্রি? চার পাঁচ, দুই হাজার বলে, তিরিশ বত্রিশ হাজার। আর ভাইরা চৌত্রিশ পঁয়ত্রিশ হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। আর এই যে পাশে কি ভাই গরু সারা দিয়ে দিছে, বাড়ি যাক নাকি? কত ভাই এটা?
চা দাম বিয়াল্লিশ ভাই,
লাস্ট কত?
সাত হাজার সাঁত্রিশ
সাঁত্রিশ। বিয়াল্লিশ চাচ্ছিল, সাঁত্রিশে বেচা বিক্রি। এটা একটু ছয় মাস পার হয়নি ইনশাল্লাহ।
হয়েছে ভাই।
হাতের মালটা কত?
এখানে চাওয়া দাম সাঁত্রিশ ভাই
এটা সাঁত্রিশে চাচ্ছে।
চাচ্ছে।
কত? দুই হাজার।
হ্যাঁ,
লাস্ট কাস্টমার কত দূর আসছে?
ও ভাই তিরিশ এক হাজার।
একত্রিশ পর্যন্ত। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।